আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারবে। যে গণতন্ত্রের জন্য আমরা 17 বছর ধরে যুদ্ধ করেছি, সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। জুলাই অগাস্টে যে ছাত্ররা মাঠে নেমেছিল তারা ছিল নিরস্ত্র। নিরস্ত্র তরুণদের এই সাহস সারা বিশ্বব্যাপী নন্দিত হয়েছে। আজকের আধুনিক বিশ্বের মানুষ কল্পনা করতে পারে না, হেলিকপ্টার থেকে এই ফ্যাসিস্ট বাহিনী 32 জন শিশুকে হত্যা করেছে গুলি করে। এদের বিরুদ্ধে নিরস্ত্র ছাত্র জনতা, বিএনপির সৈনিকেরা ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জীবন বিসর্জন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আমি রংপুরের সকল নেতৃবৃন্দ, সাধারণ মানুষকে অভিনন্দন জানাই। এই রংপুরের 12 জন সৈনিক জীবন দিয়েছে গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার অর্জনের জন্য। শহীদ আবু সালেক, আবু সাইদ সারা বিশ্বব্যাপী আজ বিপ্লবের প্রতীক। চে গুয়েভারা, ফিডেল ক্যাস্ট্রো এবং অন্যান্য বিপ্লবীদের পাশে একই মর্যাদায় উচ্চারিত হচ্ছে রংপুরের কৃতি সন্তান আবু সাইদের নাম। আমি তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাকে অভিবাদন জানাই। প্রিয় রংপুরবাসী, প্রিয় বিএনপি সৈনিকেরা,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। আমরা অর্ধেক পথ অতিক্রম করেছি। এই বিপ্লব সফল হবে যেদিন জনগণের একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারবে। যে গণতন্ত্রের জন্য আমরা 17 বছর ধরে যুদ্ধ করেছি, সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। আমরা আশা করি প্রফেসর ইউনূসের এই সরকার, নির্বাচন সংশ্লিষ্ট সরকার, নির্বাচন সম্পর্কিত সংস্কার সাধন করে দ্রুত তারা জাতীয় সংসদ নির্বাচন দেবেন, যাতে করে এই দেশে নির্বাচিত ব্যক্তিদের শাসন কায়েম হয়। যারা গণতন্ত্রকে পদদলিত করে রেখেছে গত 17 বছর, যারা অতীতেও সব দলকে নির্বাসিত করে বাকশাল কায়েম করেছিল, এই দল গণতন্ত্রের শত্রু। আমরা গণতন্ত্রের শত্রুদেরকে গণতন্ত্রের মিত্র বলে গণ্য করতে পারি না।
আমরা চাই বর্তমান সরকার অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করুন, গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে প্রয়োজন হলে রাজনৈতিক দল সমূহের সাথে আলাপ আলোচনা করে একটি ভালো নির্বাচন কমিশন আপনারা গঠন করুন। একাত্তরে যে স্বপ্ন ধারণ করে যুদ্ধ করেছিলাম, আওয়ামী দুঃশাসনের ফলে সেই স্বপ্ন বাতিল হয়ে গেছে, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। আবারও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন একটি সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আমরা বিএনপি সৈনিকেরা সর্বশক্তি দিয়ে শহীদ জিয়ার স্বপ্ন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, এই সমৃদ্ধ বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠা করব।